কিন্তু এইসব কথা তুমি কাউকে বলতে পারবে না। ছেলেটি বলল, ঠিক আছে আমার মহারানী, আমি কাউকে বলবো না। তারপর আস্তে আস্তে ছেলেটি মনকে শান্তি দিল যে মেয়েটি আছে তার সঙ্গে সব সময়। তার প্রিয়র কথা ভেবেই থাকতো। ছেলেটির সব বন্ধু বান্ধবকে ভুলে গিয়ে একা একা বসে থাকতো, একটা অন্ধকার ঘরে বন্দি করে নিজেকে। ও সব সময় হাসি মুখ করে থাকতো। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো, যাতে তার প্রিয়কে স্বপ্নে দেখতে পারে। ওর প্রিয় স্বপ্নে যা বলতো তাই করতো দিনের বেলা। ছেলেটি ঘুমানোর পর ওর প্রিয় ওকে এমন এক সুন্দর জায়গা নিয়ে যেত তা আর বলার মতো নয়। সেই জায়গায় শুধু মেয়েটি ও ছেলেটি থাকতো। ওই সময় মেয়েটি শুধু কথা বলতো আর ছেলেটি তার প্রিয়র দিকে তাকিয়ে থাকতো। কিন্তু ওইখানে একটা পার্থক্য ছিল, একে অপরকে ছুঁয়ে কথা বলতে।